হ্যালো anime লাভার্স, স্বাগত আপনাকে anime Sagas চ্যানেলে। আর ভাই আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, কেননা আজকের ভিডিওতে আমি সাইতামের পুরো লাইফকে কভার করব। মানে তোমরা জানো যে সাইতামা one punch man হয়েছে, কিন্তু কিভাবে হয়েছে, তার আগের জীবনটা কেমন ছিল, সেটাই আজকের ভিডিওতে আমরা বলবো। মানে আজকের ভিডিওতে আমি সাইতামার চাইল্ডহুড আর সাইতামার অ্যাডাল্টহুডের ব্যাপারে বলবো। আর সে যখন তিন বছর ট্রেনিং করছিল আর সেই সময় কি করেছিল সাইতামা, তো সেই সব কিছু আজকের ভিডিওতে তোমরা জানতে পারবে। তাহলে চলো শুরু করা যাক আজকের এই দুর্দান্ত এপিসোডটিকে। তো কাহানি শুরু হয় সাইতামাকে দেখিয়ে, আর তার বয়স এখন মাত্র বারো বছর এবং সে সবে করে মিডল স্কুলে ভর্তি হয়েছে। আর হ্যাঁ, আমাদের টাকলা সাইতামা কিন্তু ছোট থেকেই টাকলা ছিল না, এখন তার মাথায় চুল আছে। আর যেহেতু সে নতুন ভর্তি হয়েছে তাই ফার্স্ট ইয়ার সমস্ত স্টুডেন্টদেরকে স্কুল প্রিন্সিপাল ভাষণ দিচ্ছিল, কিন্তু সাইতামার কোনো ইন্টারেস্টই ছিল না স্কুলের ওপর। আর সমস্ত স্কুলে যেমন সিনিয়ররা থাকে, ঠিক এই স্কুলেও সিনিয়ররা ছিল, আর সেই সব সিনিয়ররা জুনিয়রদের ওপর জুলুম চালায়। তো এখানেও ঠিক সেমই হয়, দুইজন ছেলে গুন্ডাদের মতো ব্যবহার করে জুনিয়রদের সাথে, আর তাদের কাছে পয়সা চায়। আর তাদের কাছে পয়সা না থাকার কারণে তখন তারা দুজন সেই জুনিয়রদের বলে যে যাও গিয়ে বাড়িতে গিয়ে নিয়ে আসো, আমরা এখানেই অপেক্ষা করছি। কিন্তু তখন এন্ট্রি নেয় মুমেন রাইডার, মানে ছোট মুমেন রাইডার যে এখন স্কুলে পড়ে। তো মুমেন রাইডার তার সাইকেলে করে আসে আর ফাইট করার আগে সাইকেলের স্ট্যান্ড লাগায়। তো এরপর সে সিনিয়রদের আটকানোর চেষ্টা করে, আর যা হওয়ার সেটা তো আপনারা জানেনই যে সে সবসময়ের মতো মার। আর এই খবরটা পুরো স্কুলে ছড়িয়ে পড়ে, আর সাইতামার ক্লাসেও এটা ছড়িয়ে পড়ে এবং সবাই এইটা নিয়েই কথা বলতে থাকে যে কিভাবে দুজন সিনিয়র একটা ছেলেকে মেরেছে, আর তাকে এত মার মেরেছে যে তার ইউনিফর্মও ছিঁড়ে গেছে। কিন্তু আমাদের সাইতামা চুপচাপ বসে পড়তে থাকে, কিন্তু সে সবসময়ের মতো মাঙ্গা পড়ছিল না, সে স্কুলের বই পড়ছিল। সিরিয়াসলি স্কুলের বই পড়ছিল সাইতামা। এরপর সিন চেঞ্জ হয় আর আমরা সাইতামাকে দেখতে পাই সে তার ঘরে শুয়েছিল আর কিছু একটা ভাবতে থাকে, মানে সে বোর হচ্ছিল তার লাইফে। কিন্তু তার সাথে সাথে আমাদের এটাও দেখানো হয় যে সাইতামার ঘরে যে টিভি ছিল সেখানে একটা নিউজ চলছিল, আর সেই নিউজে বলছিল যে একটা মনস্টার শহরে এসেছে আর তার পেছনে একটা পুলিশ দৌড়াচ্ছে। আর সাইতামা যখন ছোট ছিল তখন সেই সময় অত মনস্টারদের দেখা যেত না, আর সেই কারণেই হিরো বা হিরো অ্যাসোসিয়েশন কিছুই ছিল না। আর যারা আমাদের আগে সাইতামার ভিডিও দেখেছো তারা তো জানো যে হিরো অ্যাসোসিয়েশন কিভাবে তৈরি হয়েছে, মানে সেটা সাইতামারই জন্যই তৈরি হয়েছে। আর কিভাবে তৈরি হয়েছিল সেটা আমি আগের ভিডিওতে বলেছিলাম, তো যারা জানো না সেটা গিয়ে দেখে আসতে পারো। যাই হোক, তো সেই নিউজে আমাদের এটাই বলছিল যে মনস্টারদের এখন বেশি করে দেখা যাচ্ছে, এখন ধীরে ধীরে মনস্টাররা বাড়ছে। যদি আগের দশ বছরের ডেটা দেখা যায় তাহলে দেখা যাচ্ছে যে মনস্টার অনেক বেশি বেড়ে গেছে। তাই সব মানুষ, সব অর্গানাইজেশন এবং পুরো গভর্নমেন্ট কনফিউজড হয়ে গেছে যে এখন কি করা যায়, মানে এখন কি পদক্ষেপ নেওয়া যায়। আর এইসব শুনতে শুনতে আমাদের সাইতামা ক্লান্ত হয়ে যায় আর সে ঘুমিয়ে পড়ে। এরপর আমাদের সাইতামা স্কুলের পরের দিন দেখানো হয়, আর এটা সাইতামার স্কুলের তৃতীয় নম্বর দিন ছিল। আর তৃতীয় দিনেই সে বকা খায় স্যারের কাছে, কেননা সে হোমওয়ার্ক করে আনেনি, যেটাতে সাইতামা ক্ষমা চায় আর বলে ঠিক আছে আমি এক্ষুনি করে নিচ্ছি। যেটা শুনে তার স্যার আরও বেশি রেগে যায় আর বলে চুপ করো তুমি, কি ভাবছো তুমি, তুমি আমার ক্লাসে বসে আর এখন তুমি হোমওয়ার্ক করবে? আর তারপর সেই টিচারটা সাইতামাকে বকতে থাকে, কিন্তু সাইতামা মনে মনে ভাবতে থাকে আরে এতে এমন কি হয়েছে, একদিনই তো জাস্ট হোমওয়ার্ক করিনি, আর কালকের হোমওয়ার্ক আমি আজকে করে নেবো। আর তখন সাইতামা বলে যে আমি বুঝতে পারছি না যে তুমি কি বলছো, যেটা শুনে তার স্যার আরও বেশি রেগে যায়। আর স্কুলের স্যাররা ভুল হোক বা ঠিক হোক তারা সবসময় ঠিকই থাকে তাদের মতে, আর তারা যদি রেগে যায় কোনো স্টুডেন্টের ওপর তাহলে তো সেই স্টুডেন্টের সাথে শত্রুতা হয়ে যায়, মানে তোমরা রিলেট করতে পারছো হয়তো। যাই হোক, তো এটাই হচ্ছিল সাইতামার উপর। আর বাকি স্টুডেন্টরা নিজেদের মধ্যে বলতে থাকে যে ওইভাবে বলা উচিত হয়নি তার, কেননা যদি সে চুপ করে থাকতো তাহলে বেশি ভালো হতো, এখন ভোগো স্যারকে শত্রুতা বানানোর ফল। আর এখান থেকে বোঝা যাচ্ছিল যে সাইতামার এখানে কোনো বন্ধু ছিল না, সে একাই ছিল। আর এরপর সেই দুজন গুন্ডা সিনিয়র সাইতামার সামনে চলে আসে আর তাকে স্কুলের বাইরে দেখা করার জন্য বলে। তখন সাইতামা বলে আমি এখন যেতে পারবো না, আমাকে এখন স্যারের সাথে দেখা করতে যেতে হবে। আর যেটা শুনে তারা দুজন রেগে যায় আর বলে তোমার কি মনে হয় তুমি কাদের সাথে কথা বলছো জানো, আমাদেরকে না বলছো তুমি, চুপচাপ আমাদের সাথে চলো, আর যদি তুমি এমনটা না করো তাহলে আমি তোমার ইউনিফর্মের খুব খারাপ অবস্থা করে দেবো। আর এরপর তারা দুজন সাইতামার কাছে পয়সা চায়, আর তখন সাইতামা সরাসরি বলে দেয় যে আমার কাছে কোনো পয়সা নেই, যেটা শুনে তারা দুজন অবাক হয়ে যায় আর ভাবতে থাকে যে একজন জুনিয়র এইভাবে কেন কথা বলছে। আর এরপর সাইতামা এমন দেখাতে থাকে যে সে অনেক বেশি শক্তিশালী আর বলে তোমরা কারা, জাস্ট সিনিয়রই তো, আর তোমরা কিছুই নও, লুজার নাম্বার এক, তাই আমার কাছে ক্ষমা চাও এত কিছু করার জন্য। আর এরপর তারা দুজন মিলে সাইতামাকে মেরে দেয় আর তার কাছে যা পয়সা ছিল সেটাও নিয়ে নেয়। আর সেই সময় হঠাৎ করে সেই পিগি ব্যাংক মনস্টার চলে আসে, যাকে আগের দিন সাইতামার টিভিতে দেখা গিয়েছিল। আর সে এসেই একজন সিনিয়রের উপর অ্যাটাক করে দেয়, যেটা দেখে সেই ছেলে দুটো তো একদম ভয় পেয়ে যায়। আর পিগি ব্যাংক কথাও বলতে পারে, সে বলে যা পয়সা তোমার কাছে আছে সেটা তাড়াতাড়ি আমার মধ্যে ফেলে দাও। যেটা শুনে প্রথমে তো তারা দুজন দিচ্ছিল না, কিন্তু পরে তার ভেতর কয়েন দিয়ে দেয়, যেটা সাইতামার কাছ থেকে তারা নিয়েছিল। আর সেই সিনিয়রের মধ্যে একজন সিনিয়রের অনেক কষ্ট হচ্ছিল পয়সাগুলো হারানোর পর, কেননা এই যা পয়সা নিয়েছিল সেটা সে তার ছোট ভাইয়ের জন্য নিয়েছিল। তার ভাই স্কুলে যায়, আর সেই কারণে লাঞ্চ দেওয়ার জন্য সে পয়সা নিত। আর এটা শুনে সাইতামা বুঝতে পারে যে সিনিয়ররা বাজে নয়, শুধুমাত্র পরিস্থিতির চাপে তারা এমন হয়ে গেছে। আর তখন সাইতামা ওঠে আর সেই মনস্টারের পেছনে যেতে থাকে পয়সা নেওয়ার জন্য। আর যখন সে সেই মনস্টারের পেছনে দৌড়াচ্ছিল তখন সাইতামা রিয়েলাইজ করে যে শুধু পয়সার জন্য দৌড়াচ্ছে না, তার বোরিং লাইফে সে যেন একটা এন্টারটেনমেন্ট পাচ্ছে, আর সেই এন্টারটেনমেন্টটা সেই মনস্টার তাকে দিচ্ছিল। আর এরপর কিছুক্ষণ দৌড়ানোর পর সেই মনস্টারটা পেছনের দিকে তাকায় আর সাইতামাকে একটা দেওয়ালের দিকে ছুঁড়ে ফেলে দেয়। আর সাইতামা সেখানেই অনেক ঘন্টা পড়ে থাকে। এরপর সে খবর দেখে যে সেই মনস্টারকে অনেকগুলো মিলিটারি ট্যাঙ্ক ঘিরে নিয়েছিল এবং তারপরে তাকে মারতে পেরেছিল। আর হ্যাঁ, এই সময় মিলিটারি ট্যাঙ্করাই মনস্টারদের মারতে পারত। আর এটা হতে পারে একটা ছোট ঘটনা, কিন্তু এর কারণে সাইতামার লাইফে অনেক বড় ইম্প্যাক্ট পড়ে। কেননা সাইতামার এই ঘটনার পর ভাবতে থাকে যে আমি কি এত বেশি দুর্বল, আর যদি সে এতটাই দুর্বল হয় তাহলে তো সে ভালোভাবে বাঁচতেও পারবে না এই সোসাইটিতে। আর এটা ভাবার সময় সাইতামার মাথায় শুধু মনস্টারই আসে না, সেই দুজন সিনিয়র আর তার স্যারের কথাও মনে পড়ে। কেননা ঘরে যাওয়ার আগে সে টিচারের কাছে গিয়েছিল, আর টিচারকে সে সব কিছু বলার পর টিচার তো কিছুই বিশ্বাস করছিল না আর বলে, তুমি আমাকে গল্প বলছো। এরপর আমাদের দেখানো হয় সাইতামাকে যে এক বছর ট্রেনিং শুরু করে দেয়, আর এক বছর পেরিয়ে যায় ট্রেনিং করতে করতে, আর সেই আমাদের সাইতামার training routine.
one hundred sit-ups, one hundred push-ups, then a ten kilometer run, and one hundred squats. Do it every single day!
আর সেটার পর আমরা এটাও দেখতে পাই যে এই এক বছর ট্রেনিংয়ে সে শুধু ট্রেনিংই করছিল না, সে মনস্টারদেরকে মারাও শুরু করে দিয়েছিল। আর এমনটা করেই সে যখন লোকেদের কাছে সাহায্য করছিল তখন কিছু লোক তাকে অনেক রকম গিফটও দিতে থাকে। ঠিক তেমনই এই এক বয়স্ক মহিলাটা সাইতামাকে পুরো এক বছরের জন্য ক্যান্ডি দেয়। ক্যান্ডি এমনিতে তো ভালো জিনিস। আর তখন সাইতামা ভাবতে থাকে যে এইসব করে সাইতামা কিছু কামাতে পারবে না, আর সাইতামা তার হিরো ওয়ার্ককে হবি মনে করে। তাই সেই জন্য সাইতামা এটাই ভাবতে থাকে যে এইটা করে সে লোকেদের সাহায্য তো করছে, কিন্তু তাকে কে সাহায্য করবে, মানে খাবার কি খাবে সে। কিন্তু তবুও সাইতামা থামে না, আর দিনের পর দিন সে তার লিমিটকে পুশ করতে থাকে, যার ফলে সে ফিজিক্যালি তো স্ট্রং হচ্ছিল, কিন্তু তার সাথে সাথে আরও একটা জিনিস হচ্ছিল, আর সেটা হলো সাইতামার চুল পড়ে যাচ্ছিল। আর সেটা সাইতামা এখনও পর্যন্ত নোটিস করেনি। কিন্তু তুমি প্রত্যেকটা প্যানেলেই দেখতে পাবে যে যখন যখন সাইতামা ফিজিক্যালি হার্ডওয়ার্ক করছিল তখন তখনই কিন্তু সাইতামার চুল পড়ে যাচ্ছিল। আর এমন করতে করতে যখন তিনশো দিনের বেশি হয়ে যায় তখন সাইতামা হঠাৎ করে নোটিস করে যে তার জন্য এখন সহজ হয়ে গেছে ডেলি রুটিন ফলো করা, আর তার ফিজিক্যাল পাওয়ার আছে সেটাও অনেক বেশি বুস্ট পেয়েছে, যার কারণে তার সেন্সেস আর তার মুভমেন্ট অনেক বেশি ফাস্ট হয়ে যায়। আর এমনটা করেই সে একটা বাচ্চাকেও অ্যাক্সিডেন্টের হাত থেকে বাঁচিয়ে নেয়, just like a super hero. কিন্তু এর সাথে সাথে সাইতামার সাথে আরও একটা জিনিস হচ্ছিল, সে বুঝতে পারছিল না, কিন্তু সে অন্য ধরনের একটা ব্যথা পাচ্ছিল, কিন্তু সে বুঝতে পারছিল না যে সে নিজেকে একটু বেশি পুশ করছে নাকি। কিন্তু এরপরেও সাইতামা থামে না, মানে তাকে কোনো কিছুই আটকাতে পারছিল না। সে সেই ব্যথার মধ্যেও ট্রেনিং করতে থাকে আর মনস্টারদেরকে হারাতে থাকে। আর সেই সময় একদিন সাইতামার সামনে আসে একজন টাইগার লেভেলের মনস্টার, যাকে দেখে সাইতামা বুঝে যায় যে এই মনস্টারটা বাকি মনস্টারদের থেকে একদমই আলাদা, কেননা বাকি যেসব মনস্টারদের যাদের সাইতামা হারিয়েছিল তাদের থেকে এই মনস্টারটা অনেক বেশি শক্তিশালী। মানে সাইতামা এতদিন ধরে উলফ লেভেল মনস্টারদের সাথে লড়াই করছিল, এখন যেহেতু সাইতামা পাগল হয়ে যাচ্ছিল তার লিমিটকে পুশ করার জন্য, তাই সে কোনো কিছু না ভেবেই সেই মনস্টারের উপর হামলা করে দেয়। কিন্তু সেই মনস্টারটা তাকে দেখে নেয় আর সাইতামার উপর একটা পাঞ্চ মেরে দেয়, আর সাইতামা ছিটকে গিয়ে পড়ে। কিন্তু সাইতামা এখানে ভয় পায় না, সে তার লিমিটকে আরও পুশ করতে থাকে। আর তখন সেই মনস্টারটা এসে সাইতামার মুখে একটা ঘুষি মারে জোরে, আর সাইতামার তো এতে অনেক বাজে অবস্থা হয়ে যায়, সে মাটিতে লুটিয়ে পড়ে। কিন্তু সেটা কিছু সময়ের জন্য ছিল, কিন্তু সাইতামার যে ব্যথা হচ্ছিল না সেটা অন্য কারণের জন্য নয়, আসলে তার দাঁত খারাপ হয়ে গেছিল এবং সেই কারণেই তার দাঁত ব্যথা করছিল, আর সে বুঝতেও পারছিল না। আর সেই ঘুষির কারণে সাইতামার যে খারাপ দাঁতটা ছিল সেটা ভেঙে পড়ে যায়। আর সেই মনস্টারের কারণে সাইতামার বেশি কিছু ফারাক পড়েনি, উল্টে তার অনেক ভালো লাগছিল। আর এরপর সাইতামা যখন তার ঘুষি মারে সেই মনস্টারটার ওপর, তখন সেই মনস্টারটা একেবারে শেষ হয়ে যায়। আর এখানেই শেষ হয়ে যায় আজকের ভিডিওটা। তো বন্ধুরা, এটা হলো পার্ট ওয়ান, সাইতামা তার ছোটবেলা আর তার ট্রেনিং লাইফের ব্যাপারে। কিন্তু এর পার্ট টুও আছে, মানে এই ভিডিওটা এখানেই শেষ হয়নি, আরও আছে। এর পার্ট টু খুব তাড়াতাড়ি চলে আসবে। আর হ্যাঁ, অফিসিয়াল মাঙ্গাও তোমরা পাবে, তাই এটার সাথে সেই সব কিছু গুলিয়ে ফেলবে না, ঠিক আছে? তোমাদের সাপোর্টের জন্য আমরা এই রকম সাইতামার ওপর আরও ভিডিও বানাবো যদি তোমরা সাপোর্ট করো। আর যদি আর তাই কমেন্ট করে জানাও যে তোমরা কি এরকম দেখতে চাও, তাহলে আমার কাছে কিন্তু আরও নানা রকমের মাঙ্গা আছে, তাহলে কিন্তু আমরা সেরকম এক্সপ্লেন করব, ঠিক আছে? তাই কমেন্ট করে অবশ্যই জানাও। তোমরা যদি কমেন্ট করো, আমি যদি দেখি যে তোমরা হ্যাঁ বলছো, তাহলে কিন্তু আমরা এটার পার্ট টু এবং বাকি সাইতামার ভিডিওগুলোও আপলোড করব। তাই কমেন্ট করে অবশ্যই জানাও। আর ভিডিওটা কেমন লাগলো সেটাও জানাতে ভুলবে না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন এবং চ্যানেল নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। বাকি আমরা দেখা করবো খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।